Good morning সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি সবাই বেশ ভালোই আছো আর আমিও বেশ ভালোই আছি। আমার নতুন একটা ছোট্ট মিনি ব্লগে তোমাদের অনেকটাই স্বাগত এবং অনেকটাই ভালোবাসা আমার তরফ থেকে। তো চলো আজকে ব্লগটা এখান থেকে কন্টিনিউ করি। এখন সকাল সাতটা মতন বাজে, রুম মানে ঘুম থেকে উঠে গেছি, যেহেতু আমাদের বাস এগারোটা পনেরোতে, তার আগে আমাদের রেডি হয়ে ব্রেকফাস্ট করে নিতে হবে। আর টুকটাক ট্রলি তো গুছানো, আর টুকটাক চার্জার, ব্রাশ, হেডফোন যেগুলো রয়েছে সেগুলো সব প্যাক করে গুছা গুছিয়ে নিতে হবে। আর এখন চলো তাড়াতাড়ি করে আগে একটু স্নান করে ফ্রেশ হয়ে নিই। এখন এই যে টুকটাক সব জিনিস রাখা সেগুলো ব্যাগে ভরতে হবে, আর সেরকম কিছু নেই। দেখো বেডটাও ঠিকঠাক করে রেখে দিলাম যেরকম ছিল। আর এখন চার্জার, হেডফোন যা যা আছে সেগুলো সব গুছিয়ে নেবো। এই যে ব্যাগ আমার মানে হ্যান্ড ব্যাগও গুছানো, ট্রলি, মায়ের ব্যাগ সব কিছু গুছানো। বর নিচে গেল স্নান করে, ও তো ফ্রেশ হয়ে গেছে, ও নিচে গেল। আর মাও স্নান করতে ঢুকেছে, ওয়াশরুম ঢুকেছে। মা বেরালে আমি এবার স্নান করে ফ্রেশ হয়ে নেব, নিয়ে রুমটা চেক আউট করবো। চেক আউট করে আমরা বেরিয়ে যাব বাড়ির উদ্দেশ্যে। দীঘাকে টাটা বলার সময় হয়ে এসছে। আর এই যে দেখতেই পাচ্ছ আমি পুরো রেডি। আর এখন স্নান করেছে, সেই গামছাটা একটু ভিজা আছে, সেই গামছাটা একটু মেলা আছে। বেরানোর আগে, রুম চেক আউট করার আগে গামছাটাও মনে করে ব্যাগে নিয়ে নিতে হবে। আর একটু একটু মন খারাপও লাগছে, আবার ভালোও লাগছে যে দুদিন দীঘাতে অনেক ঘুরলাম, মজা করলাম, অনেক খাওয়া দাওয়া করলাম, এবার বাড়ির দিকে যেতে হবে। হ্যাঁ, ভালোও লাগছে, খারাপও লাগছে। আর আমাদের বাস এগারোটা পনেরোতে, এখন আমাদের একটা টোটো বুক করে আমাদের বাস স্ট্যান্ড পর্যন্ত যেতে হবে। আর দেখা যাক বাস কোথা দিয়ে ছাড়ে, সেগুলোই আর কি ও জানার জন্য নিচে গেছে, কারণ যেখানে আমাদেরকে নামিয়েছিল বাস সেখান থেকেই যদি হয় তাহলে তো বেশি দূরে না, আমাদের হোটেল থেকে কাছেই, দশ পনেরো মিনিট মতন লাগে। আর এখন এই যে ট্রলি ফলি সব আমাদের গুছানো কমপ্লিট, রেডি, একদম বাড়ি যাওয়ার জন্য আমরা পুরো প্রস্তুত। আর আমরা এখন এখান থেকে লাঞ্চ করবো না, লাঞ্চ আমরা কোলাঘাট থেকে করব, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। এই যে আমরা রুম চেক আউট করে এখানে বসে আছি। আমাদের তো মানে টুকটাক যা আর কি টাকা পয়সা যা ছিল সেগুলো এখন সব পে করবো। আগে তো আমরা বড় অ্যামাউন্টটা দিয়েই দিয়েছি, আর এখন টুকটাক হয়তো কুড়ি তিরিশ টাকা এরকম পাবে কত কি, সেটা পে করে রুমটা চেক আউট করা হয়ে গেছে। চাবিটা ওনাদের হাতে দিয়ে আমরা বেরিয়ে যাব। এখান থেকে একটু ব্রেকফাস্ট করব, লুচি বা পরোটা যাই হোক কিছু একটা ব্রেকফাস্ট করে বেরিয়ে যাব। এখন আমরা এখানে বসে আছি। তো চলো পুরো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। আমরা রুম চেক আউট করে আমরা যে রেস্টুরেন্টে এই কদিন খাওয়া দাওয়া করেছি হোটেলে, সেই হোটেল থেকে আমরা পরোটা, ঘুগনি আর ডিম সেদ্ধ, ডিম পোস্ট, ডিমের ভাজা, মানে তিনজন তিন রকমের খাওয়া দাওয়া করে এখন এই যে আমরা বাস স্ট্যান্ডের দিকে যাচ্ছি। একটা তার আগে টোটো বুক করতে হবে, কারণ এখান থেকে হেঁটেও যাওয়া যায়, কিন্তু মানে ট্রলি নিয়ে ব্যাগ নিয়ে হেঁটে যাব না। তাই একটা টোটো বুক করে আমরা যেখানে বাস ছাড়বে বাস স্ট্যান্ড সেখানে যাব। তো চলো বাস স্ট্যান্ডে এসে বসে আছি। আর আমাদের বাস আজকে বাসের নাম হচ্ছে ময়ূর ময়ূরী এক্সপ্রেস। আসা আর যখন আমরা দীঘাতে এসেছিলাম সেই বাসটার নাম ছিল এক্সপ্রেস লাইন, আর যাওয়ার বাসটার নাম ময়ূরী এক্সপ্রেস। আর বাসটা সত্যি অসাধারণ ছিল, আর এসি বাস ছিল অবশ্যই, আর বাসটা খুব সুন্দর ছিল। এখন এখানে বসে আছি। আর এই যে আমাদের বাস, আর এখন আমরা সবাই এত গরম তো তাই একটু ডাবের জল খেয়ে নিচ্ছি। আর বাসটা দেখো কত সুন্দর, তাই না? আর বাসটা নতুনই, যাওয়ার বাসটাও একদম নতুন ছিল আর আসার বাসটাও একদম নতুন ছিল। আর এখন এখানে বসে আমরা ডাবের জল খেয়ে নিচ্ছি। আর এখনও আমাদের বাস সে মানে আর কি বোর্ডিং হয়নি, বাসে বোর্ডিং হবে এগারোটার সময়, আর বাস ছাড়বে এগারোটা পনেরোতে। তাই মা, আমি, আমার বর তিনজন এখানে বসে ওয়েট করছি। আর একটু সবাই মিলে একটু ডাবের জল খেয়ে নিয়েছি। আমারটা তো খাওয়া হয়ে গেছে, এখন ওরটাও খাচ্ছে। আর এই যে বাসে আমরা উঠেও পড়েছি, উঠে আমাদের ট্রলি ফলিগুলো রেখে, আর বাসের ভিতরে এতটাই গরম তাই ভাবছি একটু এখন নিচে যাব, গিয়ে একটু ওয়াশরুম যাব। একবার ওয়াশরুম থেকে এসে তারপর বাসে উঠবো। তাহলে বাস এরপর যদি কোথাও নাও দাঁড়ায় তাহলে কোনো সমস্যা হবে না। এরপর বাস দাঁড়াবে গিয়ে সেই কোলাঘাটে। এখন মা নিচে গেল, গিয়ে জিজ্ঞাসা করছে এখানে ওয়াশরুম কোথায়। আর বাস স্ট্যান্ডের কাছেই স্টেশন, স্টেশনটা ওই সাইডে, বললো স্টেশন থেকে নিচে নেমেই ওয়াশরুম। তো এখন ওয়াশরুমের দিকে যাব, কারণ বাস এরপর ছাড় মানে আর কি বাস যদি একবার ছাড়ে তারপর কখন কি দাঁড়াবে জানি না, তার আগে ওয়াশরুম যাব, গিয়ে তারপরে এসে একবারে বাসে উঠবো, আর বাসও ছাড়বে। আর এই ওয়াশরুমের পাশে এখানে একটা ছোট্ট পার্ক মতন ছিল, সেই পার্কের ভিডিওটাও তোমাদের সাথে একটু শেয়ার করছি। মানে আর কি ওই বাচ্চাদের যে পার্কগুলো হয় না, সেই পার্ক ছিল ওয়াশরুমের পাশে স্টেশনের কাছে, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। তো চলো আজকে দীঘাকে টাটা করে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে গেছি, আর সাথে তোমাদেরকেও নিয়ে আমার পুরো ব্লগটা দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। ওয়াশরুম থেকে এসে একদম বাসে উঠে পড়েছি, আর বাস ড্রাইভারও হর্ন দিচ্ছে, এখনই বাস ছাড়বে। এখন এগারোটা কুড়ি মতন বাজে, পনেরোতে ছাড়ার কথা, কিন্তু সবাই ওয়াশরুম যায়, আসবে, ট্রলি তুলবে, একটু তো টাইম লাগবেই, তাই কি না? আমরা একটা লাইনে তিনটে সিট সেটাই বুক করেছি, মানে বেশ ভালোই হয়েছে। মা বর আমরা তিনজন একসাথেই বেশ গল্প করতে করতে মজা করতে করতে চলে যাব। আর এখন আমাদের বাস হর্ন দিচ্ছে, বাস ছাড়বে, তারপর আমরা নামবো কোলাঘাটে খেতে। আর এখন এই যে দুপুর দুটো আড়াইটা মতন বাজে, আমরা কোলাঘাটে নেমেছি খেতে। আর কোলাঘাটের এই রেস্টুরেন্টে, ঘোস্ট রেস্টুরেন্ট নাম, এত সুন্দর খাওয়া দাওয়া না বলার মতন না। আমরা একটা ডিমের কারি থালি তিনজনেই অর্ডার করেছি, সেটাই খেয়েছি। আর এখন আমাদের বাস এখান থেকেও ছাড়বে, আর দু ঘন্টা মতন লাগবে, হয়তো দু এক ঘন্টা মতন লাগবে আমাদের এসপ্ল্যানেড পৌঁছাতে। এসপ্ল্যানেড পৌঁছানো মানে সেখান থেকে আর এক ঘন্টা আমাদের বাড়ি, বেশি দূরে না, বেশ বাড়ির কাছাকাছি চলে এসেছি, ভাল লাগছে অনেক দিন পরে। আর এই যে এখন হুগলি সেতুর উপর থেকে যাচ্ছি, বেশ ভালোই লাগছে বিকালবেলার ওয়েদারটা। দেখো তোমাদের সাথেও সূর্যি মামা বেশ কত সুন্দর ডুববে ডুববে ভাব, আকাশটা লাল লাল হয়ে গেছে, বেশ ভালোই লাগছে সব কিছু। এখন সাড়ে চারটে মতন বাজে, আমরা এসপ্ল্যানেড, কলকাতা এসপ্ল্যানেড পৌঁছে গেছি। এখান থেকে আমরা বাস ধরবো, ধরে শিয়ালদা যাবো, শিয়ালদা প্ল্যাটফর্ম থেকে টিকিট কাটবো, কেটে আমরা ক্যানিং ট্রেন ধরে একদম বাড়ি পৌঁছে যাব। তার আগে একটু আগে ওয়াশরুমে যাব। তো চলো এখন একটু ওয়াশরুম থেকে এসে তারপরে আমরা বাস ধরবো। তো পুরো ব্লগটা কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানিও।
এখন তো বাড়ি চলে এসেছি, সকাল এগারোটা কুড়িতে বাস ছেড়েছে। এসপ্ল্যানেডে এসেছি সাড়ে চারটে, তারপরে সেখান থেকে ট্রেন ধরলাম পাঁচটা চোদ্দো, এখন সাড়ে ছটা মতন বাজে, বাড়ি চলে এসেছি। আর এখন ফ্রেশ হব, হয়ে তারপর একটু খাওয়া দাওয়া করে রেস্ট নেব। তো আজকের মিনি ব্লগটা কেমন লাগলো সেটাও তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখা হবে নতুন কোনো ব্লগে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নতুন নতুন ব্লগ দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক শেয়ার করে সবাই পাশে থেকেও। টাটা, বাই, গুড নাইট, দেখা হবে নতুন ব্লগে।